নতুন বছর ঘরে চুপচাপ বসে থাকবো তা কি করে হয়? ঠান্ডা সর্দি যতই লাগুক তাতে কি আসে যায়। শুরুতেই সবাইকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। আলোকিত রাজধানী দেখতে সবাই মিলে বের হয়ে গেলাম। লাল নীল বাতিতে যেন রাজধানী একদম জোনাকির মতো জ্বলছে। যাই হোক, আমরা কিন্তু নতুন বছর পালনের জন্য নয়, আমার ছেলেটার এই দিনটাতেই বার্থডে। অনেক বছর আগে আমার ছেলেটা কোল জুড়ে চলে এসেছিল জানুয়ারির এক তারিখে সকালবেলাতে। যাই হোক, তো তার বায়না আবদার রক্ষার্থে চলেই আসছে। এখানে এসে দেখি সাড়ে দশটা মানে রাত তিনটার মতো, এতটা পরিমাণ কুয়াশা। জামাই বেটা এই স্টলের সামনে এসে একদম আটকে গেছে। সে খাবে ল্যাটকা বাটকা খিচুড়ি। ঘুরতে এসে কেউ ল্যাটকা বাটকা খিচুড়ি খায়? আমি তো তাকে টেনে নিয়ে আসলাম। টেনে এনেও মহামুসিবত, কিনবে সবজি। বেটা মানুষ বিয়ে করেও ঠেকছে, যেখানে যায় সেখানেই বাজার করে। যাই হোক, তো সামান্য কিছু কেনাকাটা করলো, দুই লিটারের দুধ, একটা লাউ, তো সেটা সে নিতেছিল। আর এখানে দেখলাম কিছু গাছও বিক্রি হইতেছিল। তো শেষ পর্যন্ত সে আবার চলে গেল গাড়ির ওইখানে, মানে গাড়িতে রাখবে। তো আমরাও সবাই চলে গেলাম। এখানে দেখলাম মেয়েটা একটু দুষ্টুমি করতেছে। তো বাকি এই যে দুজন মেয়ে রাস্তা ফাঁকা দেখে একটু কন্টেন্ট তৈরি করতেছিল। এই ভাইয়া দুইটাও বাইকে বসে কন্টেন্ট করতেছে। বলেন এখন সবাই কন্টেন্ট ক্রিয়েটার, তাই না? যাই হোক, তারপর ভাইরাল রোডটাতে যখন আসলাম, ছেলে আবার একটু ঘটি গরম চানাচুর খাবে, কিনে দিলাম। এখানে নামার উদ্দেশ্য ছিল আমার ভাবি এখন পর্যন্ত এই রোডটা দেখে নাই, তো তার জন্যই নামলাম, সে দেখবে তাই। তো কুয়াশার জন্য কিছুই দেখা যাইতেছিল না। যাই হোক, শেষ পর্যন্ত আবার যখন খাওয়ার উদ্দেশ্যে কোনো একটা স্টল খুঁজতেছিলাম, আসলে এখানে দেখলাম আঙ্কেলটা হাঁসের গোশ রান্না করতেছে। এই যে ভাইয়াটা হাসি খুশি মুখে বের হয়ে গেছে। এখানে একটা বিষয় কি জানেন, সবাই খুব হাসি খুশিভাবে খাবার পরিবেশন করে, সবার সাথে খুব মিষ্টি করে কথা বলে, সেটাই ভালো লাগে। আর এখানে এক ধরনের নয়, সব রকমের আইটেমের খাবার পাওয়া যায়, যে যেটা পছন্দ করে, সি ফুড খাবার, ফুচকা হতে শুরু করে সব ধরনের খাবার আইটেম এখানে পাওয়া যায়। তো আমাদের টার্গেট ছিল হাঁসের গোশ খাবো, তো আমরা সেজন্য গাড়ি পার্কিং করার জায়গা খুঁজতেছিলাম, আসলে পাইতেছিলাম না। তো এখানে কিছু কসমেটিকের দোকানও ছিল, ভাবলাম কিছু কিনে নিয়ে যাব। তো গাড়িটা অপর সাইডের রাস্তা থেকে যাওয়ার জন্য আমার কিছুই কেনা হলো না। যাই হোক, তো চিন্তায় পড়ে গেলাম কোথায় বসা যায়। তো খুঁজতে খুঁজতে একটা সময় আমরা একটা স্টল খুঁজেই নিলাম। তো ভাইটা খুব ডাকাডাকি করতেছিল, সেজন্য সেটাতেই বসে পড়লাম। তো বর আবার গাড়ি পার্কিংয়ের জায়গা খুঁজতেছিল। আসলে কি, একটা ভিডিওতে ভয়েস এডিটিং করতে অনেক কষ্ট। যারা চুপিসারে দেখেন আমার আত্মীয় স্বজনগুলো, পারলে লাইক কমেন্ট করবেন। চুপিসারে দেখে কী লাভ, আপনারা কি চোর নাকি? আর যারা আমার বন্ধুরা আছেন, অবশ্যই আমার ভিডিওটা দেখলে অবশ্যই আমার লাইক কমেন্ট করে পাশে থাকবেন, এটাই আশা করি। এই যে এখানে কাঁকড়া, তারপরে হচ্ছে কোরাল মাছ বিক্রি হইতেছে, যে যেটা খায় আর কি। তো আমরা তো নিয়ে নিলাম। এখানে হচ্ছে রুমালের রুটি, হাঁসের গোশ, সাথে ছিল চিতই পিঠা আর চাপটি পিঠা। তো শীত ছিল প্রচণ্ড, গরম গরম হাঁসের গোশের সাথে রুমালি রুটি, চাপটি পিঠা, সেই স্বাদ লাগতেছিল। তো আমি আর আমার বর মিলে একটাতে করেই খাইলাম। ভাবিকেও বলছে আমাদের সাথে একটু খাও, তো একসাথে খাওয়ার মজাই কিন্তু আলাদা, তাই না? আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সাথে হচ্ছে গরম গরম হাঁসের গোস, চাপটি, চিতই পিঠা, সেই স্বাদ লাগছে। তারপর আবার খাওয়ার শেষে একটু চা খেয়ে নিলাম। তো গরুর দুধের চা তো দেখতে কালো হলো, খেতে কিন্তু সেই স্বাদ লাগছে। তারপরে হলো যাবার বেলায় একটু আমি আশেপাশের ভিডিওটাও নিয়ে নিচ্ছিলাম যে কোথায় বসলাম, কি করলাম না করলাম সবটুকুই আর কি আমার ভিডিও ফুটেজে থাকবে। তারপরে এই যে আমরা গাড়ির দিকে চলে যাচ্ছি, তো আমাকে আবার এই গাড়িটা আটকে দিল। তারপর সে সবাই চলে গেছে, আমি পিছে ছিলাম। তো গাড়িতে ওঠার পর না এটার দিকে আমার নজর গেল। তখন মনে হলো আমরা যেখানে যাই সবাই আমাদেরকে ছেড়ে গেল না, আল্লাহর রহমত কখনোই আমাদের ছাড়বে না, আল্লাহ সর্বদা আমাদের পাশেই থাকে, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, গাড়িতে আমরা গান চালিয়ে চলে যাচ্ছিলাম। একজন শুনে স্যাড সং আর একজন রোমান্টিক, এই নিয়ে বিভেদ চলতেছিল। শেষ পর্যন্ত আমি নিজে একটা গান সিলেক্ট করে দিলাম, সেটা শুনতে শুনতে বাসার দিকে রওনা হচ্ছি। আর এই যে দেখেন বাড়িটা, হয়তো কোনো মেয়ের বাবা খুব সুন্দর করে বাড়িটা সাজাইছে, তাই না? কত সুন্দর লাগতেছিল, চোখটাই যেন আটকে গেছে। তো প্রতিটা বাবা মায়ের স্বপ্ন থাকে তার মেয়েকে এভাবেই বিদায় করার জন্য। এরপর খানিকটা সামনে আগাইতেই দেখলাম যে আরও একটা বাড়ি সজ্জিত। তো এখানে না বাইক থেকে নববধূকে নামাই নেওয়া হইতেছিল। আমার যে মোবাইলটা আসলে তেমন একটা ভিডিও সুন্দর আসে নাই। তো রাস্তাঘাট ফাঁকা, ওরা খুব আনন্দ করতেছিল, নববধূকে নামাইতেছিল। বিষয়টা না খুবই ভালো লাগছে। তো শেষ পর্যন্ত আমরা একদম বাসার শেষে এর পথে চলে আসলাম আর কি। তো এই জায়গাটা কে কে চেনেন কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।